চুয়াল্লিশ নম্বর সূরা Dukhan মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত উনষাট, রুকু তিন। শুরু করি allah র নাম আমি নিয়ে, দয়া করে যান যিনি করুণা দিয়ে। রুকু এক। হা মীম, সুস্পষ্ট কিতাবের কসম রয়, নাজিল করি সেই রাতে বরকতময়, সতর্ক করিতে সব আমি নিশ্চয়, এবং এই রাতে স্থির হয় হেকমত ভরা কাজ সকল বিষয়। আমার আদেশ ক্রমে হয় যে তখন, আমি করে থাকি রাসূল প্রেরণ। রহমত স্বরূপ যাহা প্রভু থেকে রয়, সবকিছু জানাশোনা তার নিশ্চয়। তিনি পালনকারী জমিন আসমানে, এবং রয়েছে দুয়ের যাহা মাঝখানে, থাকে যদি তোমাদের বিশ্বাস প্রাণে। তিনি ছাড়া উপাস্য নেই কোনো আর, জীবন ও মৃত্যু প্রদান সবই যে তাহার। তিনি পালনকারী আছেন তোমাদের, পালক পূর্বেও তিনি পিতৃপুরুষের। এতদ সত্ত্বেও তারা সন্দেহ নিয়ে মজা করে খেলা আর কৌতুক দিয়ে। প্রতীক্ষা করে থাকো তুমি সেখানে, ধোঁয়ায় যেদিন ছেয়ে যাবে অপমানে। লোকেদের ফেলিবে সব যাহা ঢাকিয়া, শাস্তিও দেয়া হবে যন্ত্রণা দিয়া। প্রার্থনা করিবে সব তাহারা তখন, হে রব আজাব ইহা সরান এখন। রক্ষা করুন আজ আমাদের প্রাণ, এখনই আমরা সবাই আনিব ঈমান। উপদেশ কেমন তারা করিবে গ্রহণ, এসেছে তাদের কাছে রাসূল একজন। কিন্তু পিছু তারা ফেরে সকলে, শেখানো কথার এক পাগল বলে। কিছুকাল আজাব দেব দূর করিয়া, আগের অবস্থায় এখন যাবে ফিরিয়া। শক্ত করিয়া আমি ধরিব যেদিন, প্রতিশোধ পূর্ণ তখন করিব সেদিন। ফেরাউন ও কওমের পরীক্ষা নিয়েছি, তাদের কাছে একজন রাসূল পাঠিয়েছি। বলে যে রাসূল আমি পয়গাম নিয়ে, allah র বান্দা সবার দাও ফিরিয়ে। উদ্ধত হয়েও না যেন allah র কাছে, তোমাদের দেখাতে মোর প্রমাণ আছে। আমি তো রয়েছি রবের স্মরণ করে, হত্যা করিতে যেন পারো না মোরে। না যদি আমার কথায় বিশ্বাস রাখো, তাহলে আমার হতে দূরে সরে থাকো। রবের কাছে প্রার্থনা করিল তখন, লোকেরা তো এরা সব অপরাধ প্রবণ। allah বলেন যাও বান্দা নিয়ে, রাতারাতি এখান হতে নাও সরিয়ে, অবশ্যই ধাবিত হবে পশ্চাতে গিয়ে। সমুদ্র এখন যাবে স্থির রয়ে, তাদের বাহিনী যাবে নিমজ্জিত হয়ে। ছেড়ে গেল ঝর্ণা ও কত উদ্যান, শস্যের ক্ষেত আরো কত বাসস্থান, আরাম আয়েশের কত সামগ্রী ভরা, কতই না আনন্দে বাস করিত ওরা। এই রূপী হয়েছিল এমনই করে, মালিক করেছি আরে কওমের পরে। কাঁদেনি তাদের তরে জমিন আসমান, অবকাশ দেয়া কোনো হয়নি প্রদান।
রুকু দুই। বনিদের করেছি আমি মুক্তি প্রদান, আজাব থেকে যাহা বড় অপমান। ফেরাউন বড়ই এক ছিল একজন, সীমানা দারুণ সে করে লঙ্ঘন। তাদের রাখি আমি মনোনীত করে, জেনে শুনে বিশ্ববাসীর উপরে। নিদর্শন দিয়েছে তাদের এমন যাহাতে, পরীক্ষা ও নিয়ামত ছিল তাহাতে। এইরূপ কথা ওরা বলিত সদাই, মৃত্যুর পরে আর কোনো কিছু নাই, জীবিত হব না কভু পুনরায় তাই। বল যদি সত্যই কথা তোমাদের, নিয়ে এসো পূর্ব পুরুষ তাদের। তারাই কি শ্রেষ্ঠ না তুব্বা ছিল যারা, অথবা তাহাদের পূর্বের তারা? যাদের করেছি আমি ধ্বংস সাধন, তাহারা মানুষ ছিল অপরাধ প্রবণ। আসমান জমিন আর মাঝের সকলে, সৃষ্টি করিনি আমি খেলার ছলে। যথাযথ কারণে মোর সৃষ্টি করা, কিন্তু অধিক যাদের জানে না তারা। মীমাংসার দিন হবে সেথা নিশ্চয়, সবার জন্য সেটা নির্ধারিত সময়। আসিবে না বন্ধু কারো কোনো উপকারে, সাহায্য পাবে না তারা অন্য ধারে। দয়া তবে করিবেন allah যারে, সে একমাত্র শুধু বাঁচিতে পারে। পরাক্রমী allah তিনি নিশ্চয় আছেন, আর যিনি পরম দয়াময়। রুকু তিন। জাক্কুম বৃক্ষ যাহা নিশ্চয়ই রবে, পাপীদের খাবার শুধু সেইটাই হবে। গলিত তামার মতো পেটের ভিতরে ফুটিতে থাকিবে সেটা টকবক করে। তীব্র ফুটন্ত গরম পানি হয় যেমন, ফুটিতে থাকিবে সেথা সেইটা তেমন। আদেশ করা হবে তাকে ধরিয়া, দোজখের মাঝখানে দাও ভরিয়া। ফুটন্ত পানি ঢালো মাথার উপরে, আজাবের স্বাদ নাও এমনই করে। তুমি তো মহাবড় প্রতাপশালী, তাই তো এভাবেই দেয়া হয় ঢালি। দেখিতেছ তোমরা যা কিছু এখন, তাহা নিয়ে সন্দেহ করিতে তখন। মোত্তাকিরা থাকিবে সেথা নিশ্চয়, শান্তির জায়গা যেথা নিরাপদ রয়। বাগিচাতে ঝর্ণা যেথা বয়ে যায়, পরিবে রেশমের পোশাক সেথায়। মুখোমুখি হয়ে তারা বসিয়া রবে, এইরূপী এবং সব সেখানে হবে। আরো দেব তাদেরে বিয়ে করিয়ে, ডাগর চোখের সব হুরদের নিয়ে। প্রশান্ত চিত্তে সবাই তাহারা সকল, চেয়ে নেবে বিভিন্ন রকমের ফল। প্রথম মৃত্যুর সেই পরে আর তখন, পুনর্বার হবে না তাদের মরণ। রক্ষা করিবেন allah তাদের ভয়ঙ্কর আযাব হতে সেই দোজখের। রবের অনুগ্রহ এই সব তোমার, মহা এক সাফল্য এইটাই তার। আমি তো কোরআনকে তোমার ভাষায় সহজ করিয়া এমন দিয়াছি যে তাই উপদেশ করে যাতে গ্রহণ সেথায়। অতএব অপেক্ষা করো তুমিও তেমন, অপেক্ষা তাহারাও করিছে যেমন।